তো বন্ধুরা, যদি আপনারা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার লিস্ট দেখতে চান বাংলা আবাস যোজনার, এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, আমরা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভিডিও ডেসক্রিপশনে এই লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পর আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা সেই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার যে লিস্ট দেওয়া হয়েছে বাংলা আবাস যোজনার প্রফেশনাল লিস্টটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, notice regarding publish provisional list of the rural housing survey under South Chabbish Pargana district. তো আপনারা এই অপশানের উপর একটি ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু আপনারা এইভাবে দেখতে পাবেন। তো আপনারা দেখতে পাবেন, একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বাংলা আবাস যোজনার যে লিস্ট দিয়েছে, আপনারা এই লিঙ্কের উপর ক্লিক করবেন। এই লিঙ্কের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা কিন্তু এখানে ওকে করবেন। এখান থেকে আপনারা এলিজেবল লিস্ট কিন্তু দেখে নিতে পারবেন। তো আপনাদেরকে এই যে এখানে এলিজেবল লিস্ট দেখতে পাচ্ছেন, এই এলিজেবলের উপর আমরা ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু একটি পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। আমি ডাউনলোড করে দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে আপনারা সেটি করবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, এই যে দক্ষিণ চব্বিশ পরগনা দেখতে পাচ্ছেন, এখানে চব্বিশ পরগনা জেলার লিস্ট কিন্তু আপনারা এখানে ডিস্ট্রিক্ট নেম, ব্লক, গ্রাম পঞ্চায়েত এবং গ্রামের নাম এবং ফাইন্যান্সিয়াল ইয়ার দেখতে পাচ্ছেন দু হাজার চব্বিশ পঁচিশ। তারপরে আপনারা আরেকটু এদিকে সরিয়ে নেবেন। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন রেফারেন্স আইডি, বেনিফিশিয়ারি নেম, তারপরে বেনিফিশিয়ারির ফাদার্স এবং হাজব্যান্ডের নাম আপনারা এখানে দেখতে পাবেন। তারপরে আপনারা এদিকে সরিয়ে নেবেন। আধার কার্ড অনুযায়ী কাস্টমারের কী নাম আছে আপনারা এখানে দেখতে পাবেন। তারপরে দেখতে পাচ্ছেন name as per bank account অনুযায়ী কাস্টমারের কী নাম আছে আপনারা এখানে দেখতে পাবেন। ডেট দেখতে পাচ্ছেন সাতাশ এগারো দু হাজার চব্বিশে কিন্তু এই লিস্টটি পাবলিশ করা হয়েছে। তো আপনারা এইভাবেই লিস্টটি দেখে নিতে পারবেন। তো এই ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশনে আছে, সোজাসুজি আপনারা এই ওয়েবসাইটে চলে আসতে পারেন।